যখন জিবরাইল রে ফাটাইলা, নবীজির কাছে আইলা, নবীজি ডাকিয়া কইলা, জিবরাইল রে, ও জিবরাইল, আমি জান্নাতি পোশাক পরি আল্লাহর ঘরের মেহমান হই মোরে জিবরাইল। নবীজি জান্নাতি পোশাক হাতের মধ্যে লিনা না, জিবরাইল রে ডাকিয়া কইলা, জিবরাইল রে, ও জিবরাইল, আমি জান্নাতি পোশাক লইমু একটা কথার বিনিময়ে, যদি আমার কথা যদি আল্লাহ তাআলা যদি আমার কথার যদি রিপ্লাই দেন, আমার কথা যদি আল্লাহ রাখেন, তাহলে আমি জান্নাতি পোশাক হাতের মধ্যে নিমু, না হয় আমি জান্নাতি পোশাক পরতাম না রে জিবরাইল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার লাগি আল্লাহ তাআলা ভালোবাসিয়া এত সুন্দর জান্নাতি পোশাক আপনারে দিলা, কিতার লাগি আপনি জান্নাতি পোশাক নিতায় না? আল্লাহর নবী ডাকি এখন রে জিবরাইল, আমি জান্নাতি পোশাক পিন্দি আল্লাহর ঘরের মেহমান হইমু রে জিবরাইল। এই জান্নাতি পোশাক, এত সুন্দর পোশাক আমি নবীর গায়ের মধ্যে লাগাবো, আর আমার গুনাহগার উম্মত যদি এই পোশাক কোনোদিন যদি পরিতে পারে না, আমি চাই না আমার উম্মত ছাড়া আমি পোশাকটা গায়ের মধ্যে লাগাইতাম। ও জিবরাইল, যাও তাড়াতাড়ি যাও, আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে গিয়া কও, যদি আল্লাহ তাআলা যদি হুকুম করেন আমার গুনাহগার উম্মতের লাগিয়া এই জান্নাতি পোশাকটা বাজেট করে দিলাইছেন, তাহলে আমি জান্নাতি পোশাকটা পরমু। জিবরাইল সাথে সাথে গিয়া কইন, ওগো মালিক, আপনার বন্ধু এই পোশাকটা নিছইন না, রাজি হইছইন না, কিতার লাগি রে জিবরাইল? আপনার বন্ধু প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির কাছে যখন আমি পোশাকটা লইয়া গেলাম, কিন্তু নবীজি পোশাকটা গ্রহণ করলা না। উত্তর নবীজি কইছেন, যদি আপনার যদি ওনার উম্মতের লাগিয়া যদি এই জান্নাতি পোশাকটা যদি বাজেট করিয়া দেন, তাহলে এই পোশাকটা উনি পরবা, না হলে পরতা না। আল্লাহ তাআলা ডাকি এখন রে জিবরাইল, আমার বন্ধু দুনিয়ার জমিন উম্মত ছাড়া কিচ্ছু বুঝইন না। আমার বন্ধু পৃথিবীর জমিনের মধ্যে উম্মতের মায়া ছাড়া আর কোনো মায়া বুঝইন না রে জিবরাইল। যা আমার বন্ধুরা আমি আজকে কষ্ট দিতাম চাই না, আমার বন্ধুরে জানাইয়া দে আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর আশা আমি কবুল আর মঞ্জুর করে নিলাম। ওরে জিবরাইল, আমার বন্ধুরে জানাইয়া দে, দুনিয়ার জমিনের মধ্যে যতগুলা উম্মত থাকবা, আমি আল্লাহ তাআলার হুকুম যারা মানিয়া জমিন থাকি আই যাইবা, এবং আল্লাহ তাআলা কইলা, ও জিবরাইল, আমার বন্ধুর সুন্নত যারা পৃথিবীর জমিন থেকে মানিয়া পৃথিবীর জমিন থেকে যারা বিদায় নিয়ে আইবারে জিবরাইল জানাইয়া দে, কাল হাসরের মাঠের মধ্যে থেকে জান্নাতের মধ্যে সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা এরকম জান্নাতি পোশাক পরাইয়া জান্নাতের মধ্যে সমস্ত উম্মতরে দাখিল করাইমু। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকটা পরলা, পোশাক পরিয়া সোয়ারি আইল। নবীজি জিবরাইল লইয়া সোয়ারির মধ্যে উঠলা। মদিনার মধ্যে সর্বপ্রথম গেলা, মদিনার মধ্যে গিয়া সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে সালাত আদায় করলা। জিবরাইল কইলা, ও জিবরাইল, ইখান কিতার লাগে আমি সালাত আদায় করলাম, ইখান কোন জায়গা? আল্লাহ তাআলা হুকুম করলা, জিবরাইল ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার মধ্যে যে আপনি সালাত আদায় করেছেন, এখান হইছে আপনার হিজরতের স্থান, আপনি এই জায়গার মধ্যে হিজরত হয়ে আপনি বসবাস করবা। তিন জায়গার মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গার মধ্যে সালাত আদায় করলা। দুসরা নাম্বার যেই জায়গার মধ্যে সালাত আদায় করলা, এই জায়গার মধ্যে বলা হইল, ওরে জিবরাইল, এই জায়গার মধ্যে যে আমি সালাত আদায় করলাম, এই জায়গার মধ্যে আমি সালাত যে আদায় করলাম, এই জায়গার কিতার লাগে আমি সালাত আদায় করলাম? জিবরাইল ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার মধ্যে আল্লাহ তাআলার সাথে কথা কইছেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই স্থান হইল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাগিয়া আল্লাহ তাআলা মাতিছেন, ও কারণে এই জায়গার মধ্যে আপনারে সালাত আদায় করানি লুয়াইছেন। তিন নম্বর স্থানের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসের মধ্যে গিয়ে তিন নম্বর সালাত আদায় করলা। ও জিবরাইল, বাইরে এই জায়গার মধ্যে যে আমি সালাত আদায় করলাম, এই জায়গার কিতার লাগি রে?
জিবরাইল ডাকিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হইছেন, ও কারণে এই জায়গার মধ্যে আপনি সালাত আদায় করলা। সমস্ত নবীরা এই জায়গার মধ্যে জমা হইলা। নবী সালাত আদায় করার পর সব দিকে চাইয়া দেখুন, সব দিকে চাইয়া দেখুন, এই জায়গার মধ্যে সমস্ত নবীগণের সোয়ারি কিন্তু এই জায়গার মধ্যে বাইতুল মাকদিসের মধ্যে আশেপাশে পাথরের মধ্যে পাথরের ছিদ্রের লগে বান্ধিয়া রাখা হইল। নবীজি জায়গার মধ্যে যখন সালাত আদায় করলা, কিছুক্ষণ পর যখন আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, সমস্ত নবীগণ সমস্ত ফেরেশতারা এই জায়গার মধ্যে জমা হইলা। নবীজি ডাকিয়া কইলা, জিবরাইল রে, ও জিবরাইল, আজকের জামাতের ইমামতি কে করব রে? আজকের জামাতের ইমামতি মনে হয় নবীদের মধ্যে দেখি সর্বপ্রথম যেই নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করলা, উনি মনে হয় আজকের জামাতের ইমামতি করবা। জিবরাইল কইলা, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের জামাতের ইমামতি আদম নবী করতা না। আজকের জমিজি আবার ডাকিয়া কইলা, রে জিবরাইল, আজকের ইমামতি মনে হয় জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করবা না রে জিবরাইল, না। নবীজি যখন একজন পর পর যখন আরেকজন নবীর কথা কইয়া কইয়া গেলা, জিবরাইল ডাকিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের এই জামাতের ইমামতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া এই জায়গার ইমামতি আর কেউ করত না। সালাত যখন আদায় করিলিল, নামাজ যখন শেষ হয়ে গেল, জিবরাইল আমিন বাইতুল মাকদিস থেকে যখন সর্বপ্রথম প্রথম আসমানের মধ্যে লইয়া গেল, 2 নম্বর আসমান, 3 নম্বর আসমান, 4 নম্বর আসমান, 5 নম্বর আসমান, 6 নম্বর আসমান পর্যন্ত জিবরাইল আমিন লইয়া গেলা। সমস্ত আসমানের যখন দরওয়াজা খুলে প্রশ্ন করা হয়, খে আর আপনার সাথে খে? জিবরাইল ডাকি এখন আমি জিবরাইল, আর আমার সঙ্গে কইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বর আসমান যখন অতিক্রম হয়ে যায়, 7 নম্বর আসমানের মধ্যে গিয়ে নবীজি ডাকি এখন এই জায়গার মধ্যে গিয়ে দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর অসংখ্য নবীরা এই জায়গার মধ্যে আসেন। নবীজি ডাকি এখন, ও জিবরাইল, ইব্রাহিম ওই জায়গার মধ্যে দেখা যায়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাবার্তা কইলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা অনুরোধ করি আর আপনার উম্মতের কাছে নিয়ে পৌঁছাই দিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সালামটুকু আপনার সমস্ত উম্মতের কাছে আপনি নবী আমার সালামটা পৌঁছাই দেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যখন লইয়া জিবরাইল যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলা গিয়া, এই জায়গার মধ্যে গিয়া জিবরাইল তামি গিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সামনের দিকে যাইতাম পারতাম নাই, কিতার লাগে রে জিবরাইল? জিবরাইল ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা যতটুকু পাওয়ার দিছনের ভিতর পর্যন্ত এর উপরে একটা পশম পরিমাণ পাওয়ার আমারে দিছুন না। ও জিবরাইল, কিতার লাগি তুমি যাইতে পারতাই নাই? জিবরাইল ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর সামনে যদি আমি এক কদম যদি আগে দি বাড়াই তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইল জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাইম। নবীজি ডাক দিয়ে কইলা, ও জিবরাইল, তুমি যদি এই জায়গার মধ্যে থেকে যদি চলি যাও, আমি নবী কিলাখান আল্লাহর কাছে পৌঁছিমু। জিবরাইল ডাকি এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারে যিনি দাওয়াত করেছেন এই জায়গার থেকে উনি আপনাকে ওনার ঘরের মধ্যে নিবা, আপনার জান্নাতের মধ্যে থেকে বুড়া খাইয়া আপনার এই জায়গার থেকে সোয়ারি করিয়া আল্লাহর ঘরের মেহমান হিসাবে আপনারে লইয়া যাইবা। আল্লাহর নবী ডাকিয়া কইলা, রে জিবরাইল, তুমি যদি আমার লগে যাও না, এই জায়গা পর্যন্ত আমার লগে আইসো জিবরাইল, তুমি তো এই জায়গার মধ্যে তোমার সফর শেষ হয়ে যার, আর আমি আল্লাহর কাছে সরাসরি পৌঁছে আছি। ও জিবরাইল, তোমার যদি কোনো কিচ্ছু হওয়ার থাকে তাহলে আমার কাছে হও, আমি আল্লাহ তাআলার কাছে যেন পৌঁছাইতাম পারি। জিবরাইল, তোমার যদি কোনো মনের মধ্যে যদি আশা থাকে আমার কাছে হও, আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছাই দিব। জিবরাইল সাথে সাথে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বহুদিন ধরে আশা আকাঙ্ক্ষা লইয়া আছি, আপনার কাছে আজকে কওয়ার সুযোগ পাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আল্লাহর কাছে যাইতরা, আমার একটি আরজ আল্লাহর কাছে পৌঁছাইবা। আমি জিবরাইল আমিনের 600 ডাকনা আল্লাহ তাআলা আমারে দিছইন। এই 600 ডাকনা যদি, একটা ডাকনা যদি বালা করি জমিনের মধ্যে আমি ফালাই, জমিনটা অন্ধকার অই যাইব। জমিনের মধ্যে আমার একটা ডাকনাও পর্যন্ত জায়গা হইতো নায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাশরের মাঠে যখন বিচার হইব, আমি জিবরাইলের আমিনের 600 ডাকনাও যদি বিছাইয়া দেই, তার বাদেও হাশরের মাঠের কোনো থুরমুর পাওয়া সম্ভব হইতো নায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গার মধ্যে ফুলসিরাতের পুল পার হইয়া আপনার উম্মতেরা জান্নাতে যাইব। এই পুলটা এমনভাবে বারিক হইব, চুলর থাকি আরো বেশি বারিক হইব। আপনার উম্মতেরা এই জায়গার মধ্যে কিলাখান পার হইয়া জান্নাতের মধ্যে যাইবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি একটি আরজ করলাম, আপনি আমার এই আরজ খান আল্লাহ তাআলার কাছে পৌঁছাই দিবা। আমার যে 600 ডাকনা আল্লাহ তাআলা আমারে দিছইন, কাল কিয়ামতের ময়দানো আপনার যেইগুলা উম্মত পৃথিবীর জমিনের মধ্যে থাকিয়া আপনার হুকুম, আপনার সুন্নতের উপর আমল করিয়া, আল্লাহ তাআলার হুকুম মানিয়া যারা পৃথিবীর জমিন থাকি বিদায় নিয়া যাইবা, কিয়ামতের দিন হাশরের মাঠে যখন বিচার আরম্ভ হইব, ও দিন তারার পাওয়ের নিচের মধ্যে আমি ফুলসিরাতুর পুলের উপরে আমার 600 ডাকনা বিছাইতাম, আর ও আমার ডাকনার উপর দিয়ে আপনার যেন অসংখ্য উম্মতেরা পার হইয়া যেন আল্লাহর জান্নাতে যেন প্রবেশ করতে পারে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, রে জিবরাইল, যা যা, আমি আল্লাহর কাছে পৌঁছাই দিমু, আর আমি কইয়া দিলাম তোর আশা আল্লাহ তাআলা কবুল করিলাইছইন। আল্লাহ তাআলা এরপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পৌঁছিছইন। এরপরে আমরার গিফট হিসাবে আল্লাহ তাআলা নবীজিরে যার নামাজ দিলা, ও নামাজ পৃথিবীর জমিনে সর্বপ্রথম 50 ওয়াক্তর নামাজ দেওয়া হইছে। তার বাদে খাটি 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 এই জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরার লাগি ফরজ হিসাবে আইছে। আল্লাহ তাআলা যদি হুকুম এবং তৌফিক যদি দেন, তাহলে অন্য কোনো দিন আলোচনা করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুর কাছে গিয়া কও, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুরে আমার ঘরর মেহমান বানাইতে চাই। আমার বন্ধু কোন সময় আমি আল্লাহ তাআলার ঘরের মেহমান হিসাবে আমার দাওয়াতটুকু গ্রহণ করবা?
আল্লাহ তাআলা যখন জিবরাইল রে কইলা, জিবরাইল সাথে সাথে নবীজির কাছে আসলাম। জিবরাইল এই খবর যখন পায়, আল্লাহর কাছে সাথে সাথে জবাব দেন, ওগো মালিক, এত সুন্দর সুখবর, এত সুন্দর সুসংবাদ আর কোন নবীর লাগিয়ে আপনি দিলাই না। এত সুন্দর সুসংবাদ আপনি আখেরি জামানার নবীর লাগিয়া দিছ। আপনার বন্ধু যদি সুসংবাদর যদি খবর শুনন, ইলাখান খুশি আপনার বন্ধু হইবা। ওগো মালিক, আপনার বন্ধুর কাছে আমি লগে লগে যাই। আর জিবরাইল আইসা নবীজির কাছে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ হইতে আপনি সালামটুকু গ্রহণ করেন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আমি একটা সুসংবাদ আপনার কাছে লইয়া আইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দিদারের অপেক্ষায় আল্লাহ তাআলা আপনারে আল্লাহর ঘরের মেহমান হিসাবে দাওয়াত করলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দাওয়াতটুকু গ্রহণ করি লক্ষ্য। আল্লাহর নবী ডাকি এখন জিবরাইল রে, ও জিবরাইল, না, আল্লাহ তাআলা আমার যে দাওয়াত করলা, এই জায়গার মধ্যে আমার কথা আছে। আল্লাহ তাআলা যদি আমার দাওয়াতের যদি কথার যদি উত্তর দেন, তাহলে আমি দাওয়াত গ্রহণ করব। জিবরাইল নবীজির কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত সুন্দর সুসংবাদ পাওয়ার বাদে আমি তো মনে করছিলাম আপনি বড় খুশি হইবা, আপনার চকুর মধ্যে পানি দেখা যায়, এত সুন্দর সুসংবাদ পাওয়ার বাদেও আপনি কেন খুশি হইলা না? আল্লাহর নবী ডাকি এখন জিবরাইল রে, ও জিবরাইল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওনার ঘরের মেহমান হিসাবে আমার দাওয়াত করলা, আমি বড় খুশি রে জিবরাইল, কিন্তু আমার চকুর মধ্যেও কারণে পানি, আমি যে আল্লাহর ঘরের মধ্যে যাইমু, আল্লাহর কাছে যে আমি সাক্ষাৎ করার লাগিয়া যাইমু, আমার গুনাহগার এই পৃথিবীর জমিনের মধ্যে যেইগুলা উম্মত আছে রে জিবরাইল, আমার উম্মত গুলা কি কোনোদিন আল্লাহ তাআলার দেখতে পারবো নি?
আল্লাহ তাআলা যদি আমারে কথা দেন, আমারে যদি কথা দেন, আমার উম্মতেরা যদি চায় আল্লাহ তাআলারে দেখতে পারবো, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারবো, তাহলে ঠিক আছে, আমি আল্লাহ তাআলার দাওয়াতটুকু গ্রহণ করলাম। ও মুসলমান ভাইরা, আজকে যারা বাড়ি ঘরের মধ্যে ওই আসেন, ওই নবী 63 বছর জমিনের মধ্যে খাটাইছেন, উম্মত ছাড়া দুনিয়ার জমিনও কিচ্ছু বুঝতেন না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে যাওয়ার আগেও পর্যন্ত কইছেন, উম্মতের আরে যদি জান্নাতে যাইতে হয় তোমরা সালাত আদায় করিও। কিন্তু আজকে মসজিদের মধ্যে আজান হয়, মসজিদে ডাকে মানুষগুলো মসজিদে আবার লাগিয়া, কিন্তু মানুষগুলা রাস্তায় ঘাটে হাঁটাফেরা করে, বাড়ির ঘরের মধ্যে থাকে, একটা বারের লাগিয়া মরণের কথা স্মরণ করে না। আর যেই দিন দেখবা এলাকার মধ্যে এক দুইজন মানুষ মরে গেছেন, এই দিন দেখবা এই ফ্যামিলির নামাজ সারে না। কয়টা দিন নামাজ পড়িব বাদে আর কোনো নামাজের খেয়াল নাই। এলাকান মুসল্লি, এলাকান নামাজিরে আমার আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা যখন দাওয়াত করলা, নবীজি যখন দাওয়াত গ্রহণ করলা, কিছুক্ষণ পর আল্লাহ তাআলা জিবরাইলকে ডাকে, এখন রে জিবরাইল, যা আমার বন্ধুর কাছে যা, জান্নাতের মধ্যে থেকে একটি ভালো পোশাক লই আমার বন্ধুর কাছে যা। আমার বন্ধুরে এই পোশাক খান দিয়া কইস, আমার বন্ধুর এই পোশাকটা দিয়া কইস, আমার বন্ধু যেন এই সুন্দর জান্নাতি পোশাক পরিয়া যেন আমার ঘরের যেন মেহমান হিসাবে যেন রওনা দেন। পৃথিবীর জমিনের মানুষেরা, নবীজির কাছে যখন জান্নাতি পোশাক লইয়া যখন জিবরাইল আমিন উপস্থিত হইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে একটা জান্নাতি পোশাক আপনার কাছে আইছে, আল্লাহর ঘরের মধ্যে আপনি মেহমান হিসেবে যাইবা, আল্লাহ তাআলা কইয়া দিছেন এই জান্নাতি পোশাকটা আপনি পরিয়া যেন আল্লাহর ঘরের মেহমান হিসাবে রওনা দেন। ঘর খুলিয়া অন্তরে তোরা শিল্পী গিলা।